হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে নিয়েছো, স্পোকেন ইংলিশ। দেখো, প্রথম যে প্রশ্নটা তুলে দিয়েছি Bangla বাক্যটি, তোমার নাম কি? তাহলে এর ইংলিশ ট্রান্সলেশন করলে হবে what is your name. তাহলে তোমার নাম কি, এর ইংলিশ ট্রান্সলেশন হবে what is your name. তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। কি কি শব্দ বা ওয়ার্ড পেয়েছি আমরা? প্রথম হচ্ছে হট, তারপরে হচ্ছে ইজ, তারপর হচ্ছে ইয়োর, তারপর হচ্ছে নেম। এখন প্রত্যেকটারই আলাদা আলাদা করে কি আছে, ওয়ার্ডের অর্থ আছে। চলো আমরা এই ওয়ার্ডগুলোর অর্থ জেনে নিই। তাহলে প্রথম যে ওয়ার্ডটা আছে দেখো এখানে হট, হট অর্থ কি, হট অর্থ কি? তাহলে what, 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 what অর্থ কি। তারপর আছে is, IS is, is অর্থ হয়, ইজ অর্থ হয়। তারপর আছে কি your, YOUR, কি হয়? ইয়োর। তাহলে YOUR, your অর্থ তোমার, তাহলে ইয়োর অর্থ তোমার। তাহলে তারপর আছে নেম, দেখো NAME, name, name অর্থ নাম, তাহলে নেম অর্থ নাম। তাহলে প্রথম আমাদের যে বাক্যটা বাংলায় আছে তোমার নাম কি, তাহলে ট্রান্সলেশন হচ্ছে what is your name. এই সেন্টেন্সে বা বাক্যে থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, what is your name. তাহলে হোয়াট অর্থ কি, ইজ অর্থ হয়, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। স্পোকেন ইংলিশ দেখো এরপরে 2 নম্বরে আছে তুমি কেমন আছো। তাহলে এই 2 নম্বরে আছে কি তুমি কেমন আছো, এর ইংলিশ ট্রান্সলেশন হবে how are you. এর ইংলিশ ট্রান্সলেশন হবে কি how are you. এই সেন্টেন্স বা বাক্য থেকে তিনটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। তাহলে এই সেন্টেন্স বা বাক্য থেকে তিনটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি কি কি how are you. কি কি পেয়েছি আমরা? How are you. দেখো প্রথম যে ওয়ার্ডটি how, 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 how অর্থ কেমন, হাউ অর্থ কেমন। তারপর আছে আর, ARE, আর, আর অর্থ হয়। তারপর আছে you, YOU, you অর্থ তুমি। তাহলে দ্বিতীয় বাক্যটি হচ্ছে তুমি কেমন আছো, এর ইংলিশ ট্রান্সলেশন হবে how are you. এই সেন্টেন্স বা বাক্য থেকে তিনটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, সেটা কি কি how are you. How অর্থ কেমন, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি। স্পোকেন ইংলিশ তৃতীয় বাক্যটি হচ্ছে আমি একজন ছাত্র অথবা ছাত্রী। আমি একজন ছাত্র অথবা ছাত্রী, এর ট্রান্সলেশনটা হবে English translation I am a student. তাহলে এর ইংলিশ ট্রান্সলেশনটা কী হবে? I am a student. এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি। তাহলে এই সেন্টেন্স বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, যেমন কি কি I, am a student. তাহলে কী কী পেয়েছি? I am a student. তারপর দেখো আই অর্থ আমি, আই অর্থ কি? আমি, এম অর্থ হয়, এ এম এম, এম অর্থ হয়, এ অর্থ একজন, এ অর্থ কি? একজন, স্টুডেন্ট, স্টুডেন্ট অর্থ ছাত্র ছাত্রী, স্টুডেন্ট অর্থ ছাত্র বা ছাত্রী, STUDENT student, student অর্থ ছাত্র বা ছাত্রী। 3 নম্বর বাক্য ছিল আমি একজন ছাত্র অথবা কি ছাত্রী, ছাত্রছাত্রীর। তাহলে এর ইংলিশ ট্রান্সলেশনটা হবে I am a student. এই সেন্টেন্স বা বাক্য থেকে চারটি ওয়ার্ড বা শব্দ পেয়েছি, I am a student. I অর্থ আমি, এম অর্থ হয়, এ অর্থ একজন, স্টুডেন্ট অর্থ ছাত্র বা ছাত্রী। আমাদের আজকের স্পোকেন ইংলিশ ক্লাসটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই ধরনের আরও স্পোকেন ইংলিশ এবং ওয়ার্ড মিনিং এবং বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন থেকে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।